আমরা একটা ঘটনা প্রায় বিভিন্ন ওয়াজ মাহফিলে, দিনী প্রোগ্রামে শুনে থাকি। আমি কাউকে উদ্দেশ্য করে বলছি না, আমি নিজেও শুনেছি বিভিন্ন ওয়াজ মাহফিলে, বিশেষ করে গতকালকে একজন বয়স্ক একজন আলেমের মুখ থেকে ঘটনাটি শুনেছি। তখন মনে হলো যে বিষয় সম্পর্কে একটু আলোচনা করা দরকার। আমরা আগে ঘটনা সম্পর্কে কথা বলি যে একজন ব্যক্তি ছিল, বৃদ্ধ ব্যক্তি, 70 বছর বয়স্ক একজন ব্যক্তি। তিনি দীর্ঘদিন যাবৎ একটা মূর্তির পূজা করত, সনাম নামে একটি মূর্তি পূজা করত। তো সে একদিন বিপদে পড়ে সে মূর্তিকে ডাকতে লাগলো, কিন্তু সে মূর্তি সনাম তার ডাকে কোনো সাড়া দিল না। হঠাৎ করে তার মুখ থেকে ভুলে আল্লাহ তাআলার একটা নাম সমাদ বের হয়ে গেল। যখন সে ইয়া সমাদ বলে ডাকলো, তখন আসমান থেকে আওয়াজ আসলো, হে বান্দা, ইয়া আবদি, হে আমার বান্দা, উতলুব, তুমি বলো, চাও, আমি তোমার ডাকে সাড়া দেবো, তুমি যা ইচ্ছা যা চাও তোমাকে দেবো। তখন ফেরেশতা বললেন, হে আল্লাহ, আপনি একজন মুশরিক ব্যক্তি যে দীর্ঘদিন যাবৎ শিরক করছে তার কথা ডাকে আপনি সাড়া দিলেন। তো আল্লাহ তাআলা বললেন, সে এতদিন সনামকে ডেকে ব্যর্থ হয়েছে, সনাম তার ডাকে সাড়া দেয়নি, আমি যদি ডাকে সাড়া না দেই তাহলে আমার মধ্যে এবং তার মধ্যে কি পার্থক্য থাকলো, আমার মধ্যে এবং মূর্তির মধ্যে কি পার্থক্য থাকলো? এই ঘটনাটা প্রথম কথা হলো এটা বিশুদ্ধ কোনো সনদে বর্ণিত নেই, এমনকি হাদিস এবং তাফসিরের কিতাবে তো নেই, ঐতিহাসিক কোনো বর্ণনায়, সহি কোনো বর্ণনার কোনো গ্রন্থেও এটি নেই। এটি একটি গ্রন্থে আছে, এটা হচ্ছে ইমাম শামসুদ্দিন আস সফুরি, তিনি তার গ্রন্থ নুজহাতুল মাজালিসের প্রথম খণ্ডে 21 পৃষ্ঠায় বলেছেন। ঘটনাটি আমরা সেখান থেকে পড়ি। তিনি ঘটনার কোনো সনদ উল্লেখ করেননি বা ইতিহাস হলে ইতিহাসের কোনো সনদ উল্লেখ করেননি, তিনি ডাইরেক্ট বলেছেন হিকায়া, একটি গল্প। কানা বি বালাদিল হিন্দি শাইখুন কাবিরুন, যে হিন্দ প্রদেশে বা হিন্দুস্থানে একজন বৃদ্ধ ব্যক্তি ছিল। ইয়াবুদু সনামান দাহরান তবিলান, সে সনামের পূজা করত, ইবাদত করত দীর্ঘ যুগ ধরে। সুম্মা হাসালাহু আমরুন মুহিমুন, এরপরে তার একটা বড় সমস্যা দেখা দিল, একটা বড় বিপদে পড়ল। এরপরে ফাস্তাগাসা বিহি, তারপরে সে সনামকে ডাকতে লাগলো, সাহায্য চাইল সনামের কাছে। ফালাম ইউগিফু, কিন্তু সনাম তার ডাকে সাড়া দিল না, তাকে সাহায্য করলো না। ফাকলা, সে বলল, ইয়া আইয়ুহাস সনাম, হে সনাম, ইরহাম দফি, তুমি আমার এই বিপদে আমাকে সাহায্য করো। ফাকদ আবাদতুকা দাহরান তবিলান, আমি তো তোমার দীর্ঘ যুগ তোমার ইবাদত করেছি, তোমার পূজা করেছি। ফালাম ইউজিবহু, কিন্তু সেই সনাম মূর্তি সে তার ডাকে সাড়া দিল না, স্বাভাবিক, ডাকে সাড়া দিতে পারবে না। ফান কত আন দালিকা, অতঃপর তার কাছ থেকে সে বিমুখ হয়ে গেল, রোজাহু, তার সেই আশা ব্যর্থ হয়ে গেল। এবং সে আকাশের দিকে তাকিয়ে বলল, হে ইয়া সমাদ, হে সমাদ, আমাকে সাহায্য করো। এরপর আল্লাহ তাআলা বললেন, ইয়া আবদি, হে আমার বান্দা, উতুল্লুব মা তুরিদু, তুমি যা ইচ্ছা চাও আমি তোমাকে দিব। তো এখানে তিনি এই ঘটনার কোনো সনদ বর্ণনা করেনি, শুধু ডাইরেক্ট লিখছেন যে হিকায়াতুন, একটি গল্প, একটি কিসসা। এরপরে এই ঘটনাটি আরেকটি গ্রন্থে এসেছে, সেটা হচ্ছে আর তিনি হচ্ছে শামসুদ্দিন আস-সাফিরি, তিনি তার গ্রন্থ আল মাজালিসুল ওয়াইদিয়া ফি শারহি আহাদিসি খৈরিল বারিয়া, এই হাদিসের ব্যাখ্যায় এই গ্রন্থর মধ্যে তিনি একটা গল্প নিয়ে এসেছেন। সেখানেও তিনি স্পষ্টভাবে বলছেন এটা এক গল্প, এর কোনো সনদ নেই, ভিত্তিহীন। তিনি বলেছেন স্পষ্টভাবে, এটার প্রথম খণ্ড 286 পৃষ্ঠার মধ্যে তিনি বলেছেন যে নাকলাল ইখবারি ইউনা, কেসসাকারগণ বা গল্পকারগণ বর্ণনা করেছেন যে এই একই ঘটনা, যে হিন্দুস্তানের একজন ব্যক্তি তিনি দীর্ঘ যুগ ধরে একটি মূর্তির পূজা করত, এরপরে এই ঘটনা সে অবিকল বর্ণনা করেছেন, তিনি কোনো সনদ নিয়ে আসেননি এবং এটাকে কেউ সনদান সহি হিসাবে কথা বলেননি। তো মূল কথা হচ্ছে ভিত্তিহীন কথা, যেটা সনদটা নেই এই কথাটা ভিত্তিহীন। যত সুন্দর কথাই হোক আমাদের কাছে ঘটনা যত সুন্দরই হোক, যদি এর পেছনে কোনো সনদ না থাকে এটা আমাদের কাছে গ্রহণযোগ্য নয়। ইসলামের প্রতিটি বিধান এবং প্রতিটি ইলম সব কিছুর সনদ রয়েছে, সনদহীন কথা আমাদের কাছে গ্রহণযোগ্য নয়। আল্লামা ইবনুল মুবারক রাহিমাহুল্লাহ তিনি বলেছেন আল ইসনাদু মিনাদ দিন, সনদ হলো আমাদের দিনের অংশ, সনদ হলো দিনের অংশ। লাউলাল ইসনাদ, যদি ইসনাদ না থাকে, সনদ না থাকে, লাকালা মান শাআ মা শাআ, তাহলে যার যা ইচ্ছা তাই বলবে। একটা কথা বলেই বললে যেটা ইসলামের মধ্যে আছে, কিতাবে আছে, বুজুর্গরা বলেন, বড়রা বলেন, কিতাবে পাওয়া যায়, এই সমস্ত কথার কোনো ভিত্তি নেই। এজন্য আমাদের যারা ওলামা ইকরাম আছেন অবশ্যই কথা বলার সময় আমরা তাহকিক করে কথা বলবো, এবং যারা আমরা এই ঘটনাকে আমরা এতদিন ইসলামের অংশ মনে করতাম, আমরা ইসলামের অংশ হিসেবে মনে করবো না। বিশেষ করে আমাদের শাইখ আব্দুল মালিক হাফিজাহুল্লাহ তিনি আল কাউসার পত্রিকার 2023 সালের আগস্ট মাসের সংখ্যায় ভিত্তিহীন ঘটনার মধ্যে এটাকে স্পষ্ট উল্লেখ করেছেন। তিনি বলছেন এটা বানোয়াট ভিত্তিহীন কথা, যার কোনো সনদ নেই। এই জন্য আসুন আমরা সনদহীন কথা থেকে আমরা বিরত থাকবো। কোরআন হাদিসের অনেক কথা রয়েছে, কথা বলতে চাইলে আমরা সারাদিন কথা বলতে পারবো, কথা শেষ হবে না। কোরআন এবং সুন্নাহ থেকে যদি আমরা কথা বলতে চাই, এবং কোরআন এবং সুন্নাহে অনেক ভালো ভালো ঘটনা রয়েছে, আমরা এগুলো থেকে কথা বলবো। আমরা ভিত্তিহীন কথা থেকে আমরা নিজেরা বিরত থাকবো, মানুষকেও বিরত রাখার মতো জন্য আমরা চেষ্টা করব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে ভিত্তিহীন কথাবার্তা থেকে হেফাজত করুন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।